গুড মর্নিং বন্ধুরা, আমি রাখি, আপনারা দেখছেন Rakhi's Rannaghor। আমি আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে বানাবো পমফ্রেট মাছের ঝোল বেগুন আর আলু দিয়ে। পমফ্রেট মাছ তো এক একজনে এক এক রকমভাবে রান্না করে, এবার আমি কেমনভাবে রান্না করছি সেই ভিডিওটা আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। পমফ্রেট মাছের ঝোল করার জন্য আমি এখানে 4 পিস পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। পমফ্রেট মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলু কেটে নিয়েছি একটা বড় সাইজের, 3টে নিয়েছি টমেটো, 4টে নিয়েছি কাঁচা লঙ্কা, বেগুন কেটে নিয়েছি একটা ছোট সাইজের, লেবু নিয়ে নিয়েছি। চলুন এবারে রান্নাটা শুরু করা যাক। রান্নার শুরুতেই প্রথমে আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে আমি দিয়ে দিলাম লেবু রস, এক চিমটে লেবু নিয়ে নিয়েছি, লেবুর রসটা আমি মাছের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ নুন, দিয়েছিলাম হাফ চামচ হলুদ। নুন, লেবু আর হলুদটাকে আমি মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে আমি 5 মিনিট রেখে দেবো রেস্টে। এবার রান্নাটা করার জন্য গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইতে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলোকে দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য দিলাম ঢেকে। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম, আবার একটু নাড়াচাড়া করে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবারে একই তেলের মধ্যে বেগুনগুলোকেও দিয়ে দিলাম। বেগুনটা যখন দেবেন উল্টো পিঠ করে দেবেন, তাহলে একটু তেলটা কম টানে। কিছুক্ষণের জন্য দিলাম ঢেকে। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম। বেগুনটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবারে একই তেলের মধ্যে মাছগুলোও দিয়ে দিলাম। মাছটার এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিলাম। একইভাবে সমস্ত মাছ ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। বাদ বাকি মাছগুলোও দিয়ে দিলাম।
মাছটাও ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবারে একই তেলের মধ্যে ফোড়নে দিলাম হাফ চামচ কালো জিরে আর দিলাম 4টে কাঁচা লঙ্কা। এবার আমি ফোড়নটাকে ভেজে নেব যতক্ষণ না ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোয় আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা ফোড়নটার মধ্যে আসে। ফোড়নটাকে ভেজে নিলাম। তিনটে টমেটো কেটে রেখে দিয়েছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় দিয়ে দিলাম 1 চামচ নুন। নুনটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম টমেটোর সঙ্গে। কিছুক্ষণের জন্য দিলাম ঢেকে। কিছুক্ষণ ঢেকে রাখার পর ঢাকাটা খুলে দিলাম, আবার একটু নাড়াচাড়া করে দিলাম। দেখুন বন্ধুরা, টমেটোটা পুরো নরম হয়ে গেছে। এবারে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়েও টমেটোটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণের জন্য দিলাম ঢেকে। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ। হলুদটাকে দিয়েও মিশিয়ে নিলাম। হলুদটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলের জন্য দিলাম গরম জল। গরম জলটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। যে যেরকম ঝোল খাবেন সেই অনুযায়ী ঝোল রাখবেন। দিলাম 2 মিনিটের জন্য ঢেকে। 2 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। আলুটা চেক করে নিলাম। দেখুন বন্ধুরা, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম মাছ, ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম, ভেজে রাখা বেগুনটা। মাছের ফ্লেভারটা যেন ঝোলের মধ্যে আসে সেই কারণে আমি 3 মিনিটের জন্য ঢেকে দিলাম। 3 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। বেগুন আলু দিয়ে পমফ্রেট মাছের ঝোলটা আমার কমপ্লিট। ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। দিয়ে আরও 3 থেকে 4 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম, যাতে ধনে পাতার ফ্লেভারটা রান্নাটার মধ্যে আসে। 3 থেকে 4 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এলাম। বেগুন আর আলু দিয়ে পমফ্রেট মাছের ঝোলটা আমার পরিবেশনের জন্য কমপ্লিট। দেখুন বন্ধুরা, পমফ্রেট মাছের ঝোলটা কত সুন্দর হয়েছে। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন। আর যদি ট্রাই করে থাকেন তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাতে একদম ভুলবেন না। ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন চ্যানেলটাকে ফলো করে দেবেন আর সমস্ত বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, বেশি বেশি করে লাইক করে দেবেন।
আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন ভিডিও নিয়ে।